Friends, welcome to new blog. তো আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে তোমাদের নিচে সৈকতনগর দীঘায়। দীঘায় যেহেতু অনেকগুলো সি বিচ রয়েছে, old Digha, new Digha, Digha Jagannath Ghat. তো ট্যুরিস্ট অর্থাৎ পর্যটকদের কাছে যে পছন্দের যে সি বিচ সেটা হচ্ছে ওসিয়ানা সি বিচ। তো আজকে সে ওসিয়ানা সি বিচ তোমাদের দেখাবো। কিন্তু এই ওসিয়ানা সি বিচে একটা মূল আকর্ষণ হয়েছে কি জানো, সে উঁচু সিঁড়ি তোমাদের আজকে দেখাবো এবং পুরো ওসিয়ানা ঘাটটা ঘুরে দেখাবো। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেই ওসিয়ানা সি বিচের সামনে যে মেন গেটটা দেখতে পাচ্ছ, সেই মেন গেটের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি আমি। দেখো এখন সামনে পার্কিং রয়েছে, সামনে ছোট ছোট দোকানও রয়েছে। দেখো যেহেতু আমরা বিকালবেলা এসেছি, অনেক পর্যটক আসছে। দেখো তোমাদের বলছিলাম যে পর্যটকদের একাংশ পছন্দের সি বিচ সেটা হচ্ছে ওসিয়ানা সি বিচ। চলো কাছ থেকে তোমাদের দেখাবো সেই ভিউটা। সামনে প্রবেশ যে পথটা না, সেটা গোলক দাঁড়া মতন। দেখো সব স্টিল তোমার রেলিং দিয়ে ঘেরা রয়েছে গোলক ধাঁধা মতন। তো আমরা ঢুকবো কিরকম, দেখো এরকম সোজা গিয়ে এই যে গোলক ধাঁধা মতন, দেখো মাঝখান দিয়ে কাটা আছে, এইভাবে ঢুকতে হবে। আর এখান থেকে ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। দেখো পুরো ভিতরে ভিউটা দেখতে পাচ্ছ, এটা পুরো ভিতরের ভিউটা পুরো সবুজ। তো ফ্রেন্ডস, এখন সেই ওসিয়ানা সি বিচের ভিতরে রয়েছি। তো দীঘা সবার কাছে সবসময়ের জন্য প্রিয়, কিন্তু দীঘার এখন বড় চমক হচ্ছে দীঘা জগন্নাথ দেবের মন্দির। তো সেটা কবে উদ্বোধন হচ্ছে তোমাদের আপডেট দিয়েছি। তো এখন সেই ওসিয়ানা সি বিচে তোমাদের নিয়ে চলেছি। যেহেতু ওসিয়ানা সি বিচ পর্যটকদের কাছে একাংশের পছন্দের সি বিচ, যেহেতু দীঘার অনেকগুলো সি বিচ রয়েছে, old Digha, new Digha, digha Jagannath Ghat, Udaipur. Udaipur sea beach হচ্ছে বাংলার মিনি গোয়া। তো সেটা ব্লগ একটা দিয়েছিলাম, তোমরা দেখতে পারো, আবার দিব তোমাদের আপডেট। তো আজকে সেই ওসিয়ানা সি বিচ একদম দেখতে পাচ্ছ ভিতর দিকে ভিউটা। তো তোমাদের এখন নিয়ে যাবো, সেই সিঁড়ি পার হয়ে যাবো। কিন্তু এই সিঁড়ির একটা রহস্য তোমাদের বলি। দীঘা প্রথম যে রূপ ছিল সেটা আলাদা রূপ, কারণ দীঘার বুকে সৌন্দর্য ছিল কি জানো, ঝাউ বাগান, এবং তার সাথে এইরকম উঁচু উঁচু বালিয়াড়িয়া ছিল। যেটা সিঁড়ি দেখতে পাচ্ছ, এটা কিন্তু বালিয়াড়িয়া উঁচু। তো এইরকম বালিয়াড়িয়া ছিল দীঘার বুকে, কিন্তু সেগুলো কালের ক্রমে কিন্তু হারিয়ে গেছে। কিন্তু তারও একটা নিদর্শন এই দিকটা রয়ে গেছে, সেই উঁচু বালিয়াড়ি দেখতে পাচ্ছ, সেই উঁচু বালিয়াড়ির উপর দিয়ে কিন্তু সিঁড়িটা হয়েছে সি বিচে যাওয়ার জন্য। আর দীঘার যেটা সবচেয়ে সৌন্দর্য জিনিস ছিল সেটা হচ্ছে ঝাউবন, এখনও রয়েছে, পর্যটক এলে সেই ঝাউবনে পিকনিক করে। আর কিন্তু দীঘার সেই বালিয়াড়ি কিন্তু এখন হারিয়ে গেছে। তোমাদের দেখাবো যে দীঘার যে উঁচু উঁচু বালিবাড়ি ছিল না, সেগুলো অনেক উঁচু, চারতলা পাঁচতলা ঘরের মতন। তো আমরা ছোটোবেলা দাদুর কাছ থেকে শুনেছি যে দীঘায় নাকি উঁচু উঁচু বালিবাড়ি ছিল। দেখো তার নিদর্শন এখনো রয়েছে কিছু কিছু, তোমার দেখাচ্ছি কাছ থেকে যে কতটা উঁচু ছিল বালিবাড়ি।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এইটা সেই সিঁড়ি, আমরা যাবো ওসিয়ানা সি বিচ, যেটা তোমরা অনেকে ইউটিউবে সার্চ করছিলে বা অনেকে আমাকে কমেন্টে বলেছিলে যে ওসিয়ানা সি বিচটা একবার দেখানোর জন্য। কিন্তু তোমার যেটা বলছিলাম বালিবাড়ি, দেখো জুম করে দেখাচ্ছি, এই যে ঝোপঝাড়গুলো তার ভিতরে দেখো বালি দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এই কতটা উঁচু দেখতে পাচ্ছ, এক সময় কিন্তু এরকম উঁচু উঁচু বালিবাড়ি এই দীঘার বুকে কিন্তু এলে দেখতে পাওয়া যেত, কিন্তু সেগুলো এখন হারিয়ে গেছে কোথায়। এরকম তোমার আকাশবাণী গাছ বা ঝাউর যে জঙ্গল দেখতে পাচ্ছ দূরে, এগুলো কিন্তু পর্যটকদের কাছে একটা অন্যরকম আকর্ষণ ছিল, কিন্তু কালক্রমে সেগুলো সব হারিয়ে যেতে বসছে। তো এখন সেই সিঁড়িতে উঠি, তো কতগুলো ধাপ রয়েছে এটা একবার গোনার চেষ্টা করব। উঁচু দেখো 23টা ধাপ পেরিয়ে এসেছি, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32টা ধাপ আরও রয়েছে। ও হাঁসফাঁস করছে। 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 40টা, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51টা। তো এখানে ভিউটা দেখতে পাচ্ছ পুরো 51টা রয়েছে। তো বুঝতে পারছো কতটা উঁচু ছিল বালি বাড়ি ওগুলো, এবং তার উপর দিয়ে সে সিঁড়ি করা হয়েছে। আর তোমাদের যেটা বলছিলাম যে দীঘার যে অন্যতম সৌন্দর্য সেটা হচ্ছে এই ঝাউবন। দেখো এখনো সে ঝাউবন রয়েছে, দেখতে পাচ্ছ পিছনে পুরো ঝাউ বাগান রয়েছে। দেখো অনেকে পর্যটক এসে সব ব্যাক করে যাচ্ছে। তো এখন সে ওসিয়ানা সি বিচে গেলে সিঁড়ি পার হওয়ার পর সামনে একদম সমুদ্র রয়েছে, দেখো সেই সমুদ্রের ভিউটা দেখতে পাচ্ছ দারুণ। এখানে সমুদ্রের ভিউটা দারুণ পাওয়া যায়। পাশে দেখো সেই ঝাউ বন রয়েছে আর তার সাথে সমুদ্র রয়েছে। এখন দেখতে পাচ্ছি ভিউটা দারুণ লাগছে দেখো। কিন্তু এরপর রয়েছে উদয়পুর। তো এই সি বিচে অনেকে স্নান করে এসে, যেহেতু এটা স্নান করার জন্য দারুণ একটা সি বিচ। তো হচ্ছে এখানে ওয়াচ টাওয়ারও রয়েছে। এদিকটা ঝাউ গাছ লাগানো হয়েছে, দেখো অনেক ঝাউ গাছ লাগানো হয়েছে এদিকটা। তোমাদের বলছিলাম এই ঝাউ বাগানের মধ্যে অনেকে পিকনিক করে, দেখো সেরকম একজন ফ্যামিলি নিয়ে এসে পিকনিক করছে, দেখতে পাচ্ছ। একটু দূর থেকে জুম করে তোমার দেখাচ্ছি। আর সেদিকটা যেটা বাংলা মিনি গোয়া তোমাদের বলছিলাম, চলো একটু কাছ থেকে দেখাবো। সেখানে প্রচুর লোক স্নান করছে, যেহেতু গরমটা প্রচুর দিয়েছে।
তো এখন জোয়ার রয়েছে মনে হচ্ছে, যেহেতু জল অনেক কাছাকাছি চলে এসছে। এখানে ঝাউর গাছের যে জঙ্গলের ভিউটা দেখছো, দারুণ লাগছে দেখো। আর যে বালুয়াড়ির কথা বলছিলাম, কত উঁচু দেখো। একসময় কিন্তু এরকম উঁচু উঁচু অনেক বালুয়াড়ি ছিল এই সৈকতনগর দীঘার বুকে, কিন্তু সেগুলো তোমাদের বলছিলাম হারিয়ে গেছে কোথায় কেউ জানে না, হয়তো সমুদ্র নিয়ে চলে গেছে। যাই হোক, সেই ঝাউ বাগানে দেখতে পাচ্ছ এই গাছগুলো অনেক পুরোনো গাছ কিন্তু দেখো, দেখে মনে হচ্ছে অনেক পুরোনো গাছ এখানে রয়েছে। ঝাউ এই যে একদম চলে এসছি সেখানে সি বিচ। ভাই কতটা সিঁড়ি পার হয়ে যেমন মনে হচ্ছে যেমন স্বর্গে সিঁড়ি পার হচ্ছে, কিন্তু স্বর্গ পার হওয়ার পর স্বর্গের যে স্বাদ সেটা হচ্ছে সমুদ্র। তো সেটা এখন পেয়ে গেলাম। তো অনেকে গরমে বসে এই দিকটা ঢেউসাগর রয়েছে, তো সেখানে সি বিচ দেখো। আর সেদিকটা হচ্ছে তোমার উড়িষ্যার তালসারি, আর তোমার হচ্ছে উদয়পুর, যেটা বাংলার মিনি গোয়া তোমাদের বলছিলাম। এই বাংলার মিনি গোয়া এখন দেখো সেদিকটা প্রচুর ভিড় দেখো, সেখানে সবসময় কিন্তু ভিড় থাকে পর্যটকদের, কারণ সেখানে একটা বিশাল জিনিস রয়েছে, কি বলতো আকর্ষণ। সেই আকর্ষণটা হচ্ছে তোমার সি বিচের উপর অনেক সি ফুড স্টল রয়েছে, তোমার সি ফিশ বা তোমার কাঁকড়া, এগুলো যে মাছ, সামুদ্রিক মাছ, সেগুলো বিভিন্ন রকম সেখানে পাওয়া যায়। সেই সমুদ্রের জলের উপর ভাসমান স্টল রয়েছে। তো সেই দিকটা খুব সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ প্রচুর পর্যটক রয়েছে। তো এখন জোয়ার যেহেতু, জোয়ারের সময় জল কিন্তু অনেক কাছে চলে আসে। দেখো এই সি বিচে একটা বৈশিষ্ট্য হচ্ছে তোমরা কাছ থেকে কিন্তু সমুদ্রের স্বাদ নিতে পারো। দেখো একদম কাছে সবাই বসে রয়েছে, দেখো অনেকে আবার নেমে গেছে। এখানে স্নান করাও যায়, যেহেতু দীঘার অনেকগুলো ঘাট রয়েছে, তোমাদের বলছিলাম ওল্ড দীঘা, নিউ দীঘা, তোমার জগন্নাথ ঘাট, তারপর তোমার হসপিটালের সামনে একটা ঘাট রয়েছে। তো অনেক ঘাট রয়েছে, কিন্তু তার মধ্যে তোমার পর্যটকদের কাছে প্রিয় ঘাট সি বিচ হচ্ছে এইটা, তোমার ওসিয়ানা সি বিচ। এই সি বিচটা এলে গরমকালে কিন্তু দারুণ লাগে। দেখো অনেক সব বসছে এখানে, সেদিকটা দেখো, সেইটা হচ্ছে বাংলার মিনি গোয়া, একদম সেদিকটা দেখতে পাচ্ছ। এখনো অনেকে স্নান করছে দেখো সেদিকটা, কিন্তু গরম প্রচুর পড়েছে না, গরমে সবাই এখন সমুদ্রের জল চাইছে, তো জলে এখন বসে রয়েছে দেখো। আর আমাদের ঝাউ বনগুলো দেখো, বালুয়াড়িগুলো দেখতে পাচ্ছ কত উঁচু। এখনো কিছু কিছু জায়গায় রয়েছে এরকম। তোমার মোহানা যেতে গেলে না, ওল্ড দীঘা থেকে যখন মোহানা যাবে তখন দেখবে ওল্ড দীঘাটা পেরিয়ে পড়লে কিন্তু এরকম উঁচু দু তিনটা বালুয়াড়ি দেখতে পাবে। আর তোমার এই দিকটা রয়েছে কিছু, তোমার ঢেউসাগরের মধ্যে রয়েছে, ওসিয়ানা সি বিচে রয়েছে। এখানে এলে তোমরা সে আগের দীঘার যে বালুয়াড়ি, যে উঁচু উঁচু পাহাড়, মানে পাহাড়ের মতন, সেগুলো তোমরা দেখতে পাবে। এবং সারিবদ্ধভাবে ঝাউর বন রয়েছে। আর বিকালে এলে খুব দারুণ ভিউ তোমরা দেখতে পাবে। দেখো সেখানে একটা স্পিড বোট যাচ্ছে দেখো দূরে।
চলো একটু কাছে গিয়ে তোমাদের সমুদ্রটা দেখাই। তো ফ্রেন্ডস, বিকাল বিকাল একদম সেই ওসিয়ানা সি বিচে তোমাদের নিয়ে চলে এসেছি। তোমাদের সেই স্বর্গের সিঁড়ি পার হয়ে একদম চলে এলাম। দেখো অনেকে সে গরমে বসছে, অনেকে সেদিকটা স্নান করতে দেখালাম। এখন যেহেতু জোয়ার শুরু হচ্ছে, তো এখানে দেখো জল অনেক কাছাকাছি চলে আসে। আর সেদিকটা হচ্ছে বাংলার মিনি গোয়া। সেদিকটা হচ্ছে বাংলার মিনি গোয়া। এখানে সমুদ্র ভিউটা না দারুণ লাগে, একদম কাছ থেকে সমুদ্রের স্বাদ নেওয়া যায়। দেখো এখন অনেকে নেমে গেছে, দেখো সি বিচে দেখতে পাচ্ছ, অনেকে সি বিচে নেমে গেছে, অনেকে সেদিকে বসছে, দারুণ লাগছে। তো এখন জোয়ার শুরু, দেখো জলটা দারুণ ভাবে আসছে। দেখো যখন পুরো জোয়ার এসে যায় না, তখন জলগুলো উপরের দিকে চলে যায় একদম সেই দিকটা। অনেকে সি বিচে তোমার ঝিনুক খুঁজছে, অনেকে ঝিনুক কুড়াচ্ছে। দেখো সেদিকটা সব ছোটো ছোটো ভাঙা শামুক বা ঝিনুক দেখো অনেক খুঁজছে, অনেকবার হেঁটে হেঁটে চলে যাচ্ছে দেখো সেদিকে। আর ওই দিকটা যে না সামনের দিকটা, ওই দিকটা রয়েছে উড়িষ্যার তালসারি, তার আগে রয়েছে উদয়পুর, তার উদয়পুরের আগে রয়েছে সে ওসিয়ানা সি বিচ। ঢেউসাগরটা পেরিয়ে আসবে, ঢেউসাগর পর কিন্তু এই ওসিয়ানা সি বিচটা পড়ে, যেহেতু উড়িষ্যা একদম বর্ডার পাশে। আর উদয়পুর রয়েছে পাশে আমাদের সেই বাংলার মিনি গোয়া তোমাদের বলছিলাম। দেখো এখনও সেখানে অনেকে স্নান করছে। সেখান থেকে কিন্তু বাইক রেন্ট তোমার ভাড়া পাওয়া যায় এবং সে বাইক করে তোমরা তালসারি ঘুরতে যেতে পারো, উড়িষ্যা যে তালসারি রয়েছে। তো সেটা একটা ব্লগ দিব তোমাদের, যে সেখান থেকে বাইক ভাড়া করে কত নেয় যেতে ওই তোমার তালসারিতে। দেখো অনেকে বসছে। দেখো এই সি বিচটা না একদম নিরিবিলি সি বিচ একদম, এখান থেকে সমুদ্রের স্বাদটা বা যে সমুদ্র দেখার ভিউটা দারুণ লাগে এখান থেকে। দেখো বিকেল সন্ধে নামার আগে দেখো পর্যটকদের ঢল নেমে গেছে একদম সি বিচে। দেখো অনেকে এইরকম ফাঁকা সি বিচ পেতে চাও যে একটু ফাঁকা জায়গায় ঘুরবো, ফাঁকা জায়গায় বসবো, কিন্তু তোমাদের জন্য বলছি ওসিয়ানা সি বিচ বেস্ট হবে, একদম ফাঁকা একটা সি বিচ। তো পর্যটকদের কাছে একাংশে বলছিলাম তোমাদের, এটা প্রিয় একটা সি বিচ। এই সি বিচের পাশে দেখো ওয়াচ টাওয়ার রয়েছে, এখান থেকে সমুদ্রের ভিউটা তোমরা দেখতে পাবে।
অনেকে উঠে সেখান থেকে ছবি তুলছে। আর এখান থেকে দেখো সেই ঝাউবনগুলো ভিউগুলো দেখো দারুণ লাগছে। তোমাদের এই ওয়াচটার উপর থেকে একদম ওসিয়ানা সি বিচের ভিউটা তোমার দেখাবো। তো এই পাশে সিঁড়ি রয়েছে, সিঁড়িতে উঠবো আমরা। উপর থেকে তোমাদের ভিউটা দেখাবো। সে ওসিয়ানা সি বিচ দেখো সিঁড়ি রয়েছে পাশ থেকে, এই সিঁড়ি ধরে উঠবো আমরা, এখন উপরে যাবো। তো এখান থেকে সমুদ্রের ভিউটা কেমন লাগে তোমার দেখাবো। দেখলাম অনেকে উঠছে, উঠে উপর থেকে ছবি তুলছে, তোমাদের নিচ থেকে দেখালাম। তো তারই ভিউ তোমাদের দেবো উপর থেকে একদম। সিঁড়ি রয়েছে, আবার সিঁড়িটা ফেলে দিতে হবে। প্রচুর বাতাসও হচ্ছে, হয়তো শুনতে পাচ্ছ না। উড়ে একদম উপরে চলে এসেছি টপ ফ্লোরে। তো এখান থেকে সমুদ্র ভিউটা তোমার দেখাই। একদম চলে এসেছি ওয়াচ টাওয়ার একদম উপরে। এখান থেকে সমুদ্র, এখান থেকে সে স্বর্গের সিঁড়ি ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে দেখো। আর এখানে পুরো সি বিচের ভিউটা দেখতে পাচ্ছ, হেভি হেভি লাগে। অনেকে ছবি তুলছে, তোমাদের দেখাই। সেই ওসিয়ানা সি বিচে যে তোমার ওয়াচ টাওয়ার রয়েছে, সেই ওয়াচ টাওয়ারের উপর থেকে একদম তোমাদের সমুদ্রের ভিউটা দেখাচ্ছি। দেখো যেখান থেকে সি বিচের ভিউটা দারুণ কিন্তু লাগে। এবং উঁচু থেকে একদম ভিউটা দেখেছো, পুরো মনে হচ্ছে ড্রোন ভিউ, দেখো দারুণ লাগছে ভিউটা। এখান থেকে ঝাউবনের ভিউটা দেখতে পাচ্ছ, দারুণ লাগছে। আর আমাদের সেই স্বর্গের সিঁড়ির ভিউটা দারুণ লাগছে এখান থেকে। অনেকে পিকনিক করছে সেদিকটা। আর সেদিকটা রয়েছে আমাদের বাংলায় মিনি গোয়ার যে ভিউটা দেখো, দেখতে পাচ্ছ গ্যাদারিংটা কীরকম। ওইখানে কিন্তু সবসময় এরকম গ্যাদারিং থাকে। আর সেদিকটা হচ্ছে আমাদের উড়িষ্যা তালসারি বর্ডার রয়েছে। অনেকে এখন স্নানও করছে সেদিকটা দেখো। পুরো সেই ড্রোন ভিউ একদম তোমার দেখাচ্ছি। তো একদম তোমরা দেখলে সেই ড্রোন ভিউ একদম ওসিয়ানা সি বিচের যে ওয়াচ টাওয়ার রয়েছে সেখান থেকে পুরো ড্রোন ভিউর মতন লাগে এখান সি বিচটা দেখতে। আর এখানে না গরমকালে হেভি বাতাস লাগে নিচে। অনেকে বসে রয়েছে, অনেকে এখান থেকে ছবি তুলছে। দেখো একজন দাদা এখান থেকে ছবি তুলছে। আমার সঙ্গে সৌমেন রয়েছে, সৌমেনও ছবি তুলছিস নাকি রে?
ও সুমেন ভিডিও করছে, ছবি করছে তার ফেসবুক পেজের জন্য, আমি তো তোমাদের জন্য করছি। চলো আবার সিঁড়ি বেয়ে একদম নিচে নামতে হবে, উঠেছিলাম আবার নামতে হবে। তো এটা উঠতে গেলে কোনো পয়সা লাগে না, ফ্রি অফ কস্ট। তোমরা ওসিয়ানা সি বিচে এলে এই ওয়াচটার উঠো, উঠে একদম সমুদ্রের ভিউটা দেখতে পাবে, ড্রোন ভিউ একদম। এখানে এলে প্রকৃতির যে রূপটা না তোমরা দেখতে পাবে, দারুণ লাগছে দেখো। আর এখান থেকে তোমার নিউ দীঘা ঘাট রয়েছে না, দেখো সেটা ভিউ দারুণ লাগছে এখান থেকে, দেখতে পাচ্ছ তো একটু কালো কালো লাগছে, প্রচুর গেদারিং হয়ে রয়েছে। সেদিকটা আমাদের ওল্ড দীঘা রয়েছে, দীঘা জগন্নাথ ঘাট রয়েছে, দীঘা মোহানা, শঙ্করপুর রয়েছে। একদম সে মিডিল পয়েন্টে আমি রয়েছি ওসিয়ানা সি বিচ, পাশে রয়েছে ঢেউসাগর, দেখতে পেলে। এই সিঁড়ি বেয়ে নামবো, বুঝতে পারছো? এরকম সিঁড়ি বেয়ে উঠেছিলাম, আবার সিঁড়ি বেয়ে নামতে হবে। এটা গোলক ধাঁধার মতন সিঁড়ি, এটা নামলাম, তারপর খুঁজতে হবে সিঁড়ি কোন দিকে রয়েছে। কেননা দেখো এখানেও একটা রয়েছে ফ্লোর, আবার এখান থেকে ঘুরতে হবে, ঘুরে আবার সেদিকে সিঁড়ি রয়েছে। তো এটা যে নিচের ফ্লোরটা রয়েছে সেখান থেকে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ একদম। তো আমরা ছিলাম এর উপরে, ওইদিকে এসে একটা নিচে ফ্লোর রয়েছে, এরকম ফ্লোর। এখান থেকে তোমার দাঁড়িয়ে ঘিরা রয়েছে, এখান থেকে দাঁড়িয়েও তোমার সমুদ্র দেখতে পারো। যেহেতু আজকে ছুটির দিন রয়েছে, তো সেই ছুটির দিনে দীঘা সবসময় একটা পর্যটকের কাছে একটা অন্যরকম ব্যাপার রয়েছে। তো সেই সমুদ্রের টানে সবাই সেই দীঘায় ছুটে আসে, সমুদ্রে একটু নোনা বাতাস গায়ে লাগাতে চায় প্রত্যেকে, এবং সমুদ্রে সেই ঢেউ দেখতে চায়। দেখো সবাই একদম বসে রয়েছে। ফ্রেন্ডস, তোমাদের আজকে সেই ওসিয়ানা সি বিচটা পুরো ঘুরে দেখালাম, এবং ওসিয়ানা সি বিচের যে ওয়াচ টাওয়ার রয়েছে সেখান থেকে তোমাদের সমুদ্রের যে ড্রোন ভিউ দেখালাম, বা ওসিয়ানা সি বিচের যে তোমার যে ঝাউবনের যে ভিউটা সেটাও দেখালাম। তো ফ্রেন্ডস, তোমাদের আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। ভালো লাগলে ছোটো করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু দেখতে চাও দীঘা, তাহলে অবশ্যই কমেন্টে বলো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো আজকে সেই ওসিয়ানা সি বিচ অনেকে আমাকে কমেন্ট করেছিলে দেখার জন্য, ইউটিউবে অনেকে সার্চ করছিলাম, দেখছিলাম, তো তোমাদের জন্য সেই ওসিয়ানা সি বিচ আজকে। তো চলো ভালো থেকো, বাই বাই, টাটা। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।